নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে ব্লাউজের পেছন পাটির ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ডিজাইনটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। তাহলে দেখে নেওয়া যাক কি প্রসেসে তৈরি করে নিলাম এই ডিজাইনটি। তো ব্লাউজের লং নিয়েছি পনেরো আর পুট নিয়েছি এখানে ছয়, তো আরমুল নিয়েছি সাত, ওইটা স্কিপ করে গেছি। তো বডির মাপ দশ, কোমর দশ। তো এখানে পুট নিচ্ছি তিন ইঞ্চি, তো সাড়ে তিন ইঞ্চিতে এখানে দাগ মেরে নিলাম। সাড়ে তিনের পর আবার এক্সট্রা এক ইঞ্চিতে দাগ মারলাম, তো তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। নিচে চার ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তিন ইঞ্চিতে দাগ মেরে দিলাম। তো প্রত্যেকটা দাগ এবার স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিচ্ছি প্রথমে। তো এদিক থেকেও সোজা করে দাগ মেরে নিলাম। তো এখানে হাঁপাহাঁপি সাড়ে তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো একইভাবে তিন ইঞ্চিতে দাগ মারলাম। তো এবার ডিজাইনটি বানানোর জন্য প্রথমে সোজা করে এক ইঞ্চিতে দাগ মেরে নিচ্ছি। তো এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চিতে আবার দাগটা মেরে নিলাম। তো দেড় ইঞ্চি থেকে এক ইঞ্চি কোনা করে এখানে ছোট করে শেপ দিয়ে দিলাম। তারপর ঘুরিয়ে দেখো কিভাবে দাগটা দিলাম। আস্তে আস্তে ঘুরিয়ে একেবারে নিচ পর্যন্ত দাগটা দিয়ে নিয়েছি। তো এবার অস্তরটা পুরোটা বিছিয়ে অপর পাটে আবছা হয়ে ডিজাইনটা উঠেছে, তো সেজন্য দাগটা ভালো করে মিলিয়ে এখানে দিয়ে দিলাম। তো যেহেতু এটা কাটবো না, এই দাগে দাগে কাপড়ের উপর অস্তরটা ফেলে সেলাইটা চালিয়ে নেব, তার জন্য দাগটা খুব ভালো করে দিলাম। তো মাঝামাঝি আবার দেখো একটা দাগ দিয়ে দিলাম, আর এই যে কন উঠে গেছে কন থেকে দাগটা দিয়ে দিলাম। ডিজাইনটা জাস্ট এরকম হবে, একটু এঁকে নিলাম।
তো দেখো এবার আমি কাপড় নিচে রেখেছি সোজাভাবে, আর তার উপর অস্তর রেখে একেবারে দাগে দাগে আমি সেলাই চালিয়ে নিচ্ছি। অলরেডি সেলাই চালিয়ে নিয়েছি। এবার আমি এক সুত কাপড় রেখে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এখানে ছোট ছোট করে কাটস লাগিয়ে নেব। তো এবার কাপড়টা আমি পাল্টি করে নিচ্ছি। তো দেখো পাল্টি করে নেওয়ার পর এখানে আমি গোলাপি কালারের কাপড় আগে থেকে রেডি করে রেখেছি মোড়ে সেলাই করে। তো মাপ করে ওই কাপড়টা কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এর ওপর দিয়ে আগে জাস্ট একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই দিয়ে তারপর আমি একটা খপরের কাগজ নিলাম। তো খপরের কাগজটা নিচে রাখলাম, আর এই ডিজাইনের ব্লাউজের কাপড়টা এর কাগজের উপর রেখে একেবারে পারফেক্ট ডিজাইন যেমন সেই ডিজাইনের ওপর দাগ মেরে নিচ্ছি। তো দাগ মেরে নিয়েছি। এবার আমি ব্লাউজের কাপড়টা তুলে নিলাম। তারপর আমি এখানে গোলাপি কালারের যে লেস রেডি করে রেখেছিলাম সেটা এখানে জাস্ট সেলাই লাগিয়ে নিলাম। তো সেলাই লাগিয়ে রেডি করে এবার আমি ব্লাউজের কাপড়টা এই খপরের কাগজের উপর রেখে দিলাম। তারপর এখানে আমি সেলাই চালিয়ে নিচ্ছি, পুরো চারপাশ রাউন্ড ঘুরিয়ে একেবারে সেলাই চালিয়ে নিচ্ছি। তো এখানে আমি কোনো পাড় বা লেস ব্যবহার করছি না, সিম্পলের উপর এই যে গোলাপি কালারের এটা দিলাম। তো সেলাই অলরেডি দিয়ে নিয়েছি। এবার আমি কাগজ তুলে নিচ্ছি, আর বাড়তি যে কাপড়টা আমার থাকবে সেটা আমি কেটে বাদ দিয়ে দেব। অলরেডি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি দেখো ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি কাপড়টা সমানভাবে স্মেল করে ধরে এখানে গোল একটা শেপ দিয়ে নিচ্ছি। তো অলরেডি শেপটা দিয়ে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। তো এবার আমি এখানে এক ইঞ্চি চওড়া করে ওরপ পট্টি কেটে নিলাম। তো ওরপ পট্টিটা আমি এখানে দুটো পার্ট করে পেছন সাইড থেকে লাগিয়ে নিচ্ছি।
ওর পট্টি আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কাটস লাগিয়ে বাড়তি কাপড় কেটে বাদ দিয়ে দেব। তারপর সোজা দিকে পাল্টি করে একটা জাস্ট চাপ সেলাই দিয়ে রেডি করে নিচ্ছি। তো দেখো রেডি করে নিয়েছি। এবার আমি এখানে তিনটে হোয়াইট কালারের পুঁতি কাঠি নিয়েছি, জাস্ট তিনটে জায়গাতে লাগিয়ে নেব। তো ব্লাউজ ডিজাইন রেডি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের দেওয়া একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।